अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।
ছাড়ো, ছাড়ো আমার ছেলেকে,
যাও এখান থেকে।
তোকে তো আমার বউ আর সন্তানের উপর হাত তুলবি তুই?
নিহারবাবু সাবধানে, নিহারবাবু, নিহারবাবু।
গোলু, গোলু,
গোলু, গোলু, গোলু চোখ খোলো।
গোলু একবার তাকাও।
নিহারবাবু কি হয়ে গেছে ওর? ওরা কিছু করে দেয়নি তো? উঠছে না কেন? গোলু,
গোলু,
মা, বাবা।
গোলু উঠে পড়ো।
হ্যাঁ আমার সোনা, এসো আমার কাছে এসো।
আমাদের সন্তান।
বাবা, গোলু আমাদেরকে মা বাবা ডেকেছে, প্রথমবার মা বাবা।
কিন্তু ও আসলে ছিল কোথায়? আর বাড়ি থেকে বেরোলেই বা কি করে?
জানি না দিদা, খুব ভয় পেয়ে আছে, কিছু বলছে না।
গোলু, গোলু, তুমি বাইরে কি করে গেলে? তুমি তো ঘরে পড়াশোনা করছিলে, তাই না?
Mister Nihar and Mrs Ruchita.
এরা কে?
ওনারা তো অনাথ আশ্রমের ম্যানেজার্স। আপনারা দুজন এখানে কিভাবে?
গোলু কিছুক্ষণ আগে কোথায় ছিল?
আমরা কিছু জিজ্ঞেস করছি, উত্তর দিন। গোলু কিছুক্ষণ আগে কোথায় ছিল বলুন আমাদের।
গোল।
ও ও এখানেই ছিল আমাদের সাথে।
মিথ্যে বলাটা বন্ধ করুন মিস্টার নিহার। আমরা একটা আননোন সোর্স থেকে এই ফুটেজটা পেয়েছি।
হ্যালো, বাল্য আশ্রম, এখানে একটা বাচ্চা অজ্ঞান হয়ে নেশাগ্রস্ত মানুষের কাছে পড়ে আছে। আপনারা একটু তাড়াতাড়ি আসুন। আমি এক্ষুনি আপনাদেরকে ভিডিও আর ফটো সেন্ড করছি।
দেখুন, আমি আপনাকে সব সত্যি কথা বলছি। আমরা সত্যিই জানতাম না ও বাইরে কি করে গেল, কিন্তু আমরা ওকে সব জায়গায় খুঁজেছি। ইনফ্যাক্ট রুচিতাই ওকে খুঁজে পেয়েছে। আর আর দেখুন না, ও একদম ঠিক আছে, ও সত্যি কিচ্ছু হয়নি।
মিস্টার নিহার, আপনারা একদিনের জন্যে ঠিক করে বাচ্চাটাকে সামলাতে পারলেন না, আর আমরা কিনা আপনাদেরকে এই বাচ্চাটার ভবিষ্যতের সমস্ত দায়িত্ব দিয়ে দেব। দেখুন, আপনাদের একটা প্রতিবেশীর কাছ থেকেও আমরা কমপ্লেন্ট পেয়েছি, আর এটা হচ্ছে সেই ফুটেজ।
চুরি করছিল, চুরি! ও একটা চোর।
এবার হবে মজা। মা এক্ষুনি আসবেন নিশ্চয়ই খাবারের জন্য।
না আপনারা বাবা মা হওয়ার যোগ্য, আর না তো আপনাদের বাড়িতে বাচ্চাদের জন্য সঠিক পরিবেশ আছে। আপনাদের তো বাচ্চা দত্তক নেওয়ার কোনো অধিকারই নেই। আর সেই জন্যই আমরা আপনাদের দুজনকে অ্যাডপশন কমিটির পক্ষ থেকে সর্বদার জন্য ব্যান করছি।
এখন আপনারা কোনো বাচ্চা আর দত্তক নিতে পারবেন না। গোলুকেও আপনাদের কাছে দেওয়া হবে না। আমরা গোলুকে নিয়ে চলে যাচ্ছি।
ম্যাম প্লিজ, ম্যাম একবার আমাদের কথাটা শুনুন, আমাদের এতে কোনো দোষ নেই। প্লিজ ম্যাম, আপনি ম্যাম প্লিজ এই কেসটাকে রিকনসিডার করুন প্লিজ।
প্লিজ গোলুকে নিয়ে যাবেন না প্লিজ। ও আমাদের ছেলেও, আপনারা ওকে
না, আমি যাব না। আমার নতুন বাবা মা খুব ভালো।
দেখুন দেখুন, গোলুও তাই বলছে। আপনাদের কোথাও ভুল হচ্ছে, আমরা ওর সাথে কোনো খারাপ ব্যবহার করিনি। প্লিজ প্লিজ আপনারা গোলুকে নিয়ে যাবেন না প্লিজ,
আরে ও তো ছোট বাচ্চা, ও আর কি বোঝে? ওকে কেউ দু তিনটে ভালো কথা বললে ওর কাছে সবাই ভালো হয়ে যাবে। কিন্তু ম্যাম, আমরা জানি এরকম অনেক মানুষ আছে যারা বাচ্চাদের দত্তক তো নেয়, কিন্তু তাদের আপন করতে পারে না। ম্যাম।
নিয়ে যাবেন না আমাদের ছেলেকে প্লিজ। আমরা কোনো ভুল করিনি, আপনাদের কোথাও ভুল হচ্ছে। নিহারবাবু বলুন না প্লিজ, আমার গোলুকে নিয়ে যাবেন না।
যাক, আপদ গেছে। আমি তো আগেই বলছিলাম যে শুধু শুধু এইসব কাজ, দেখো শুধু শুধু হতে হলো তো হাসির পাত্র।
পুনম, তোমার কিন্তু গোলুকে এইভাবে বকা উচিত হয়নি।
আরে যখন আমাদের ছেলে ভুল করে আমরা বকাঝকা করি, এতে আর এমন কি? যখন প্রিয় ভুল করে ঋতু ওকে বকে না? কি যে বলো না তুমি।
ওই ভিডিওটা কে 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 পাঠাতে পারে ওদের? কে করতে পারে ওরকম? নিশ্চয়ই সেই করতে পারে যে চাইতো না যে গোলু এই বাড়িতে থাকুক, সেই করতে পারে।
পুনম, এই ভিডিওটা তুমি পাঠাওনি তো?
আমি এরকম করতে যাব কেন? মানে আমি নিজেরই ভিডিও বানাবো আর সেটা ওদেরকে দিয়ে দেব যাতে ওরা আমাকে জেলে পাঠিয়ে দেয়? না গো না, আমার জেলে যাওয়ার কোনো শখ নেই।
রুচিতা দিদি, মায়ের যে কালকে প্রতিবেশী বন্ধুরা এসেছিলেন না, ওনারা এটা করেননি তো? কারণ কাল ওরা খুব রেগে গিয়ে বেরিয়েছিলেন, সহ্য করতে পারেননি হয়তো আমাদের খুশি।
না না, ওনারা হতে পারেন না। ওনারা এসব করে কি পাবেন? ওনা যে এই ভিডিওটা বানিয়েছে, যে গোলুর সাথে এরকমটা করেছে, আমি তার সত্যিটা বের করেই ছাড়বো। এই ব্যাপারটা এত সহজে আমি ছেড়ে দেব না কোনোভাবে।